নমস্কার বন্ধুরা, তো ফাইনালি বিহারে যেভাবে বিজেপি জয়ী লাভ করেছে তাতে করে বিজেপির সাপোর্টে কিন্তু প্রত্যেকটা মহিলা সহ ছোট বাচ্চারাও পর্যন্ত খুশির আনন্দে মেতে উঠেছে। কারণ যখন বিজেপি সরকার উইন হয়েছে ঠিক সেই মুহূর্তে বিহারের মধ্যে বিহারের মধ্যে ছোট্ট বাচ্চারাও দেখতে পাচ্ছেন যে নীতিশ কুমার সহ নরেন্দ্র মোদীর ছবি নিয়ে তারা সাইকেলে ভ্রমণ করছে গেরুয়া পোশাকে। হ্যাঁ ভাই, এটা হিন্দুত্ববাদী সরকার, বিজেপি সরকার হিন্দুত্ববাদী সরকার, যে সরকার একের পর এক দেশের হয়ে কথা বলে যাচ্ছে, হিন্দুত্বর জন্য কথা বলে যাচ্ছে, সেই সরকার কিন্তু সাপোর্ট করা প্রয়োজন। তাই আজকের দিনে বিহারের বাসিন্দা দেখিয়ে দিয়েছে কিভাবে হিন্দুত্ববাদী দলকে নিয়ে আসতে হয়, কিভাবে সাপোর্ট করতে হয়। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে কি সত্যি নাইনটি পার্সেন্ট মহিলারা বিজেপিকে ভোট দেবে, বা সত্যি কি পশ্চিমবঙ্গে অ্যাকচুয়ালি বিজেপি আসতে পারবে? আপনাদের প্রশ্ন থেকে যায়। কারণ একের পর এক যেভাবে চুরি দুর্নীতি আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে হচ্ছে, তাও কিন্তু মানুষ পরিবর্তন হচ্ছে না। হ্যাঁ, কিছু মানুষ পরিবর্তন হচ্ছে, কিন্তু সবাই হচ্ছে না। যেটা বিহারে হয়েছে, সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে লড়াই করেছে, সেই লড়াই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে হচ্ছে না। হিন্দুরা হিন্দুদের বিরোধিতা করছে, এমনই একটি জায়গায় চলে গেছে আমাদের পশ্চিমবঙ্গ। কারণ পাঁচশো হাজার টাকায় অনেকেই বিক্রয় হয়ে যাচ্ছে, অনেক মহিলারা ঘুরে দাঁড়াচ্ছে না, নিজেদের অধিকার চিন্তা করছে না, যার জন্য এই অবস্থা, তাই না? তো আপনাদের মতামত থাকতে পারে। সো যাই হোক, চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার চলে আসছি।